৫২। সুতরাং তুমি দেখতে পাবে, যাদের অন্তরে ব্যাধি রয়েছে তারা কাফিরদের মধ্যে বন্ধুত্বের জন্য ছুটছে। তারা বলে, আমরা আশঙ্কা করছি যে কোনো বিপদ আমাদেরকে আক্রান্ত করবে। অতপর হতে পারে আল্লাহ দান করবেন বিজয় কিংবা তার পক্ষ থেকে এমন কিছু যার ফলে তারা তাদের অন্তরে যা লুকিয়ে রেখেছে তাতে লজ্জিত হবে। ৫৩। আর মুমিনগণ বলবে, এরাই কি তারা যারা আল্লাহর নামে কঠিন শপথ করেছে যে নিশ্চয় তারা তোমাদের সাথে আছে? তাদের আমলসমূহ বরবাদ হয়েছে, ফলে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। ৫৪। হে মুমিনগণ, তোমাদের মধ্যে যে ব্যক্তি তার দিন থেকে ফিরে যাবে, তাহলে অচিরেই আল্লাহ এমন কওমকে আনবেন যাদেরকে তিনি ভালোবাসবেন এবং তারা তাকে ভালোবাসবে। তারা মুমিনদের উপর বিনম্র এবং কাফিরদের উপর কঠোর হবে। আল্লাহর রাস্তায় তারা জিহাদ করবে এবং কোনো কটাক্ষকারীর কটাক্ষকে ভয় করবে না। এটি আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি তাকে তা দান করেন। আর আল্লাহ প্রাচুর্যময়, সর্বজ্ঞ। ৫৫। তোমাদের বন্ধু কেবল আল্লাহ, তার রাসূল ও মুমিনগণ, যারা সালাত কায়েম করে এবং জাকাত প্রদান করে বিনীত হয়ে। ৫৬। আর যে আল্লাহ, তার রাসূল ও মুমিনদের সাথে বন্ধুত্ব করে, তবে নিশ্চয় আল্লাহর দলই বিজয়ী।